Eid special recipe গরু মাংস দিয়ে বুটের ডাল রান্না। অসাধারণ একটি রেসিপি, একবার হলো ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই মেইন প্রসেসিংয়ে চলে যাই। আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, তার ভিতর নিয়েছি দারচিনি, এলাচ আর তেজপাতা আর এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি তেলটা বেশি ব্যবহার করছি, কারণ ডালে একটু তেল বেশিই লাগে, আমরা সবাই জানি, যার জন্য ডালে পেঁয়াজ আর তেলের সংখ্যাটা অনেক সময় মানে বেশি প্রয়োজন হয়। তাই দিয়ে দিলাম এখানে রসুন, রসুন আদা বাটা আমার পরিমাণ মতন আমি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতনই নিয়ে নেবেন। তাই দিয়ে আমি এখন ভালো করে দেখেন একটু লাড়ে নেব, কষিয়ে নেব। তা পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেবো। এখানে দিয়েছি আমি হলুদ, হলুদের গুঁড়া পরিমাণ মতন, মরিচের গুঁড়াও পরিমাণ মতন। এখানে আপনার পরিমাণ মতনই আপনি দিয়ে নেবেন। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া সব আমি একসাথে দিয়ে দিছি। দিয়ে আমি এখন আস্তে আস্তে কষিয়ে নেব। কষিয়ে আমি মাংসগুলো দিয়ে কষিয়ে নেব একবারে। তারপর এভাবে আপনারা মশলাটা না কষিয়ে এভাবেও দিতে পারেন। আর একটু লবণ, লবণ না দিলে তো হবেই না, যার জন্য লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তা দেখেন এখন আমি একটু একটু করে কষে নিচ্ছি। অবশ্যই জালটা অল্প জালে রাখতে হবে। আমি বারে বারে বলি, গরু মাংস রান্না করার সময় আস মানে কম আঁচে রান্না করলে তরকারির স্বাদটা অনেক বৃদ্ধি পায়। তাই আপনারা কারা কারা এই ভিডিওতে এখন পর্যন্ত আছেন জানি না, যদি কেউ থেকে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। তাই দেখেন প্রচণ্ড গরমের ভিতর ফ্যান বন্ধ করে ভয়েস দেওয়াটা যে কতদূর কষ্টের, যে দেয় সেই বোঝে। তাই যাই হোক না কেন কষ্ট করি, কষ্ট করলে অবশ্যই কেষ্ট মেলবে, আপনাদের ভালোবাসা তো মেলে, এইটি হয়েছে অনেক কিছু। তাই দেখেন আমি কিন্তু ওই পানিতেই কিন্তু মাংসটা কষে নিচ্ছি। আমি যদি এখানে জাল বেশি দিতাম তাহলে কিন্তু আমার কিন্তু পানি পরিমাণটা দিতে হইতো। আমি কিন্তু পানি না দিয়ে আমি রান্না করছি, কারণ গরু মাংস থেকে যে পানিটা বের হয় ওই পানিটা দিয়ে রান্না করলে টেস্ট অনেক বেড়ে যায়, খেতে অসাধারণ একটা মানে ভালো লাগে। যার জন্য আমি মাংসটা একটু সেদ্ধ করে নিলাম এভাবেই। তাই এখন আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম এক রাত পুরো ভিজানো, এই সেই ডালগুলো আমি সকালে উঠিয়ে রেখেছিলাম, সেকে এই ডালগুলো দিয়ে এখন আবার আমি এই মশলার ভিতর আমি কষে নেব। তা দেখেন কিন্তু ভালোভাবেই আমি কষিয়ে নিচ্ছি। ডালের পরিমাণ বুঝেই কিন্তু আপনারা মশলাটা ইউজ করবেন। তা আমার যতটুকু পরিমাণ দরকার আমি কিন্তু ততটুকু পরিমাণে দিছি। এখানে আমি দেখেন এখন কিন্তু আমি এই আসেই কিন্তু আমি আস্তে আস্তে করে আবার জাল দিয়ে সুন্দর করে যেহেতু এটা অর্ধেকটাই সেদ্ধ করা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি একটু গরম পানি ব্যবহার করছি। ডালটা তো মানে সেদ্ধ হওয়ার একটু দরকার আছে, নাহলে তো ডালের গন্ধ থেকে যাবে। যার জন্য আমি একটু গরম পানি ইউজ করছি। অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, এখানে গরম পানিটা না দিলে কিন্তু তরকারির টেস্ট আসবে না, খেতে ভালো লাগবে না। আর এভাবে যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই করে খাবেন। এটা গরু মাংস না, এটা খাসির মাংস দিয়েও রান্না করা যায়। শুধু যে গরু মাংস দিয়ে রান্না করে খেতে হবে না তা না, এটা এইভাবেই প্রসেসিং করে আপনি খাসির মাংস দিয়েও রান্না করে খেতে পারেন যারা গরু মাংস না খান। তাই কুরবানিতে তো সবাই গরু মাংস খায় বেশি, তাই গরু মাংসটা দিয়ে আমাদের মানে আমার কাছে খুব ভালো লাগে। তাই চিন্তা করলাম আপনাদের কাছে স্পেশাল রেসিপিটা শেয়ার করি, আপনারাও খাইয়ে দেখবেন যে কেমন লাগে। তা আমার কিন্তু ফার্স্ট ভিডিও, আমি যখন প্রথম ভিডিওটা দিয়েছিলাম তখন এই ডালেরই ভিডিও দিয়েছিলাম। তাই আমার কিন্তু ডালটা যে কতটুকু প্রিয় তা আমি নিজেই জানি। তাই দেখেন এখানে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিছি আর একটু মশলা গুঁড়া করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়েছি। আগের ভিডিওতে আমি দিয়েছিলাম মশলা কিভাবে আমি প্রসেসিং করে রেখে দিই গুঁড়া করে, সেটা কিন্তু স্পেশাল মশলা যেটা বানিয়েছিলাম সেই মশলা থেকে একটু গুঁড়ো আমি দিয়ে কিন্তু আমার কিন্তু রান্নাটা মাশাআল্লাহ হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও অসাধারণ টেস্ট হয়েছিল। তা আপনারা যদি যারা যারা একবারও খান নাই অবশ্যই একবার খেয়ে দেখবেন। আর মাংসর যে এতটা মজা যা ধারণা বার করলে। তা আমি এখন দেখেন রান্না হয়ে গেছে, আপনাদেরকে দেখাইতে আছে। ডালটা কিন্তু মাশাআল্লাহ সেদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর সেদ্ধ হয়েছে, গলে নাই, কিন্তু হাত ধরলে কিন্তু গলে যায়। ডালগুলো কিন্তু আস্তে আস্তে দেখাইতে আছে, কিন্তু আমি ধরার পরে কিন্তু এগুলো কিন্তু গলে যায়। তাও অবশ্য ভাত যেরকম টিপে দেখি ভাতটা আস্তে থাকে কিন্তু ভিতরে কিন্তু নরম হয়ে যায়, ঠিক সেরকমই ডালটা এরকমই হয়। তাই মাখা মাখা ঝোল খেতে অসাধারণ লাগে। খালি মাংসর চেয়ে এভাবে খেলে তেল তেল ভাবটা থাকে না, খেতে মজা লাগে। তা যারা যারা ভিডিও দেখেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই নিজেদের দিক খেয়াল রাখবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।